রানীরঘাট থেকে উদ্ধার হওয়ার দু মাসের শিশুপুত্রকে পুলিশের সহযোগিতায় জেলা চাইল্ড হাতে তুলে দিল হাসপাতালের কর্তৃপক্ষ সোমবার দুপুরে দু মাসের শিশুপুত্রকে পুলিশের উপস্থিতিতে নদিয়া জেলার চাইল্ড লাইনের প্রতিনিধির হাতে তুলে দেয় নবদ্বীপ হাসপাতালের কর্তৃপক্ষ চাইল্ড পক্ষ থেকে ওই শিশুকে নিয়ে যাওয়া হয় রানীরঘাটের ঘাটের হোমে সূত্রের খবর গত উনিশে নভেম্বর রাতে নবদ্বীপ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের রানীরঘাট এলাকায় দু মাসের শিশুপুত্রকে এক দম্পতি ফেলে এসেছিল ওই রাতেই স্থানীয় প্রচেষ্টায় শিশু পুত্রকে নবদ্বীপ হাসপাতালের শিশু বিভাগে ভর্তি করে পুলিশ ছদিন ধরে হাসপাতালে চলে শিশুটির দেখভাল ও চিকিৎসা সোমবার দুপুরে আইনি প্রতিক্রিয়া মেনে পুলিশের সহযোগিতায় শিশুটিকে জেলা চাইল্ড লাইনের হাতে তুলে দেয় নবদ্বীপ হাসপাতালের কর্তৃপক্ষ অপরদিকে শিশুটি চাইল্ড লাইনের প্রতিনিধি নিয়ে যেতেই কান্নায় ভেঙে পড়ে দায়িত্বে থাকা হাসপাতালের একাধিক নার্স এই বিষয়ে নবদ্বীপ হাসপাতালের সুপার অর্ণব ব্যানার্জি কি বললেন তা আমরা শুনব রিপোর্ট সৈয়দ আবু জাফর এমবিএস নিউজ বাচ্চাটা দিন ছিল আমাদের কাছে এই সময়ে বাচ্চাটার যা প্রয়োজনীয় চিকিৎসা আমাদের ডাক্তারবুরাই করেছেন পেরিয়াটিশিয়ানের আন্ডারে ছিল বাচ্চার ফিডিং এবং ইনফেকশন কন্ট্রোল এবং বাকি যে সমস্ত ব্যবস্থা দিয়ে আছে ইমিউনাইজেশন থেকে শুরু করে সমস্ত কিছুই আমরা লুক আপটার করেছি এই মুহূর্তে আজকে বাচ্চাটিকে উদ্বোধন কর্তৃপক্ষের অর্ডার অনুযায়ী তাকে উপযুক্ত জায়গায় প্লেসমেন্ট করার জন্য ব্যবস্থা করা হয়েছে আমাদের এখান থেকে অ্যাম্বুলেন্স গেছে এই মুহুর্তে মেডিকেল টিম গেছে চাইল্ড লাইনের মেম্বার আছে অ্যাসোসিয়েট আছে পুলিশ স্কোয়ার্ট করেছে সেখানে ওভার করা হবে বেবিকে সুস্থ অবস্থায় তারপরে এবার যা প্রসিডিংস আছে ওনারা করবে আমরা এইটুকু দায়িত্ব পালন করতে পারি কৃতজ্ঞ আপাতত রানাঘাট হোমে